অনেক মজাদার এবং টেস্টি একটা খাবার, সেটা হচ্ছে একটা মাছের রেসিপি, তা হচ্ছে আবার চেওয়া মাছ। চেওয়া মাছটা আমার অনেক পছন্দ, তো অনেক দিন ধরে আমি খুঁজছিলাম মাছটাকে, তো আজকে হুট করেই চোখে পড়লো, তাই নিয়ে নিয়েছি। তো এই মাছটার প্রধান যে একটা স্বাদ সেটা হচ্ছে একটা তেল হয় পেটের মধ্যে, তেলটা খেতে অনেক টেস্ট। এবং এই মাছটার এক নম্বর গুণাবলী হচ্ছে মশলা কম লাগে, খেতে অনেক মজাদার। তা আসুন দেখা যাক আমি কিভাবে আজকে আমার এই অল্প উপকরণের দিয়ে রান্নাটা করলাম। এই হচ্ছে আস্ত আস্ত চেওয়া মাছ। চেওয়া মাছটার সাথে আপনারা অনেকেই পরিচিত, তাই আপনাদের সাথে এটা দেখানোর চেষ্টা করলাম। মাছগুলোকে আমি সুন্দর করে কাটিং করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে দেখুন কি কালার হলো, এই তো অনেক সুন্দর একটা কালার এবং খেতে সুস্বাদু একটা মাছ, তা হচ্ছে চেওয়া মাছ। তো চেওয়া মাছটাকে প্রথমত আমি কাঁচা রান্না করব আজকে। কাঁচা রান্না করার জন্য আমি একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এই মাছটা রান্না করলে ভালো লাগে। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, তেল নিয়ে কোনো কথা নেই। তো আমি বেড়াতে এসেছি, এখানে এসে লার্কির চুলায় রান্না করব। তো তেলটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি। এরপরে আমি দিয়ে দেব শুধু কাঁচামরিচ কুচি, অন্য কোনো ঝাল দেব না। কাঁচামরিচ কুচিটা দিয়ে রান্নাটা করব, একটু বেশি ঝালটা লাগে। কাঁচামরিচটা দিলে হয় কি এই তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমি আজকে পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করব। তো একটু নুন দিলে হয় কি আগে আগে তরকারিটা পেঁয়াজটা একটু মজে যায় ভালো। তাই আমি কিছুক্ষণ পরেই দিয়ে দিব পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আমি এই পেঁয়াজ আর কাঁচামরিচ তেজপাতা একসাথ করে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়ো, হলুদ। হলুদটা অতিরিক্ত দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। আমি হাফ টেবিলের একটু বেশি নিয়েছি হলুদের গুঁড়ো। তো এই হলুদের গুঁড়োটাকে পুরো পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মিক্সড করে নিলাম ভালো করে, কোনো পানি দিব না। তো দেখুন কত সুন্দর আস্তে আস্তে করে আমার একটা কালার চলে আসছে। তো এই ফাঁকে আমি কিছু টমেটোকে কুচি কুচি করে নিয়েছি, বড় বড় করে দিব না। সে টমেটোগুলো কুচিটা আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। দিয়ে আমি এটা 3 থেকে 4টা নাড়া দিব।
তারপরে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে তারপরে আমি চলে যাব মাছের কাছে। তো দেখুন আমার টমেটোটা দেওয়ার পরে আমি এটাকে নেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়াটা বেশিক্ষণ করতে হবে না, অল্প সময় নাড়ব। পেঁয়াজের কালারটাও চেঞ্জ করব না, যাতে এই মাছটা মাখিয়েও রান্না করা যায়। এর জন্য আমি চাচ্ছি যে হালকা একটু কাঁচা কাঁচা গন্ধটা পেঁয়াজের মশলা যাতে চলে যায়। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কতটুক পানি দিয়েছি। এই পানিটার মধ্যেই আমি আমার মাছগুলোকে, হ্যাঁ, সেই ধোয়া পরিষ্কার করে রাখা মাছগুলো, তো দেখুন এই মাছগুলোকে আমি সুন্দর করে আলতোভাবে ঢেলে দিব তরকারিটার মধ্যে। মাছটা কিন্তু খুবই নরম, আলতো হাতে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে, নিচের টমেটোগুলো যাতে উপরে উঠে আসে। আমি এটাকে উল্টে দিচ্ছি। তো দেখুন উল্টে পাল্টে দিলাম। তো আস্তে আস্তে করে আমার মাছটা সেদ্ধ হচ্ছে, তরকারিতে হালকা হালকা বুটবুট চলে আসছে। তার মানে আমার মাছটাকে বেশি সময় রাখতে হবে চুলায়। তো রেখে দেখেন মাছ থেকেও হালকা একটা পানি বের হয়। তারপরে আমি এগুলোকে 20 থেকে 25 মিনিটের মতো চুলায় কুক করব। কুকের পরেই দেখুন অনেক সুন্দর একটা কালার চলে আসবে। আমাদের বাসায় অবশ্য এই অন্যান্য মাছগুলো তেমন একটা খায় না, তো আমি নিজে নিজেই এটা খাওয়া শিখেছি। আছে না যে অনেক সময় ফ্যামিলিতে এটা খায় না সেটা খায় না, ওরকম একটা পরিবারেই আমি বড় হয়েছি। তো আমি নিজে নিজে মনে হয় যে মানুষরা এগুলো খেলে কেন খেতে পারবো না, তো ওই জায়গা থেকে আমার এই মাছগুলো খাওয়া। তো অনেক সুস্বাদু এবং মজাদার। এই মাছটা একটু শরীরটা নরম থাকে, এর জন্য আস্তে আস্তে করে এটাকে যেমন কুক করতে হয় তেমনি করে এটাকে নাড়াচাড়াটাও সাবধানের সাথে দিতে হয়। আমি হালকা একটু ভিজা ভিজা রাখবো তরকারিটা। তো আমি এখন পরিবেশনের জন্য চলে গেলাম। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, আর খেতেও অনেক টেস্টি এবং মজাদার। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসব নতুন কোনো একটা রেসিপি নিয়ে।